আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, এই ডিবাগ মোড কিভাবে আপনারা অফ করবেন বা আপনাদের ডেভেলপার অপশন আপনারা কিভাবে অফ করবেন। অনেক দিদিদের ফোনেই দেখা যাচ্ছে এই যে নতুন ভার্সন আসার পরে twenty one point one version আসার পরেই কিন্তু এই সমস্যা কিন্তু দেখা দিচ্ছে। তো প্রত্যেক দিন এরকম হওয়ার ফলে কিন্তু আপনারা অনেকেই চিন্তিত কিসের জন্য এরকম হচ্ছে। তো অনেক দিদিরাই প্রসিডে বা do not প্রসিডে ক্লিক করে কিন্তু আপনারা কাজগুলো সম্পূর্ণ করছেন। তো চলুন, এই যে ডেভেলপার অপশান আছে সেটা আপনারা কিভাবে অফ করবেন সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিও। তো অবশ্যই আপনারা যদি চ্যানেলে নতুন হন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন আমরা দেখে নেব। আমরা প্রথমেই চলে যাব সেটিংস অপশানে। এখানে দেখতে পাচ্ছেন ফোনের যে সেটিংস, এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকের ফোনেই কিন্তু এই সেটিংস অপশানটি অবশ্যই আছে। তো এই সেটিংস অপশানে আমরা চলে যাব। চলে যাওয়ার পরেই আপনাদেরকে যেটা করতে হবে, এই যে উপরে দেখতে পাচ্ছেন সার্চ বাটন আছে, সেখানে আপনাদেরকে লিখতে হবে ডেভেলপার। তো দেখুন এখানে লিখবেন আপনারা ডেভেলপার, লেখার পরেই দেখতে পাচ্ছেন এই যে ডেভেলপার অপশন কিন্তু এখানে চলে আসলো। তো অবশ্যই আপনারা এই যে ডেভেলপার, যেসব দিদিদের ডেভেলপার অপশন অন হয়ে আছে শুধুমাত্র তারাই কিন্তু এই সার্চ বাটনে এসে সার্চ করলে পাবেন, যাদের অফ হয়ে আছে তারা কিন্তু সার্চ করলে পাবেন না। তো চলুন এখানে আমি চলে আসব। এই যে ডেভেলপার অপশনের যে প্রথম অপশন ছিল সেখানে আসার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন উপরের দিকে যে আমার বাটন আছে ডেভেলপার অপশন বলে লেখা আছে, এবং এই যে সাইডে আপনারা দেখতে পাচ্ছেন একটা বাটন কিন্তু সবুজ হয়ে আছে। তো এখানে এই যে বাটন আছে সেই বাটনটাই কিন্তু আমাদেরকে অফ করে দিতে হবে। এটা অফ করে দিলেই কিন্তু আমাদের যে সমস্যা সেই সমস্যার কিন্তু সমাধান হয়ে যাবে। তো চলুন আমি অফ করে দেবো। এখানে অফ করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন অফ করে দিলাম। অফ করে দেওয়ার পরে আমি আবারও কিন্তু ব্যাকে চলে যাব। ব্যাকে চলে যাওয়ার পরে আমরা কিন্তু poshan taraker অ্যাপসে ফিরে যাব এবং poshan taraker অ্যাপসে গিয়ে আমরা দেখে নেব যে এই সমস্যার সমাধান হয়েছে কি না। দেখতে পাচ্ছেন যে এই যে poshan taraker অ্যাপস আছে এবং poshan taraker অ্যাপস আমি কিন্তু ওপেন করব। ওপেন করে আমি দেখে নেব যে ডেভেলপার অপশন অন আছে কি না। অন থাকলে অবশ্যই আবার কিন্তু মেসেজ কিন্তু সামনে চলে আসবে। যদি অফ হয়ে যায় তাহলে কিন্তু মেসেজটি আর সামনে আসবে না। তো আমরা দেখে নেব মেসেজ আসছে কি না। আমি কিন্তু poshan taraker অ্যাপস অন করলাম, ডেভেলপার অপশন কিন্তু কোনোভাবেই আর শো করলো না। তো যেসব দিদিদের ডেভেলপার অপশন অন আসে তো অবশ্যই আপনারা সেটিংস অপশানে গিয়ে সার্চ করবেন ডেভেলপার বলে, সার্চ করলেই আপনারা পেয়ে যাবেন। এইভাবেই কিন্তু আপনারা ডেভেলপার অপশানটিকে অফ করে রাখবেন এবং এটা আপনারা চেষ্টা করবেন যেসব দিদিদের দেখা দিচ্ছে তারা অবশ্যই কিন্তু অফ করার, কারণ ডেভেলপার অপশান অন থাকা মানে আপনার ফোনের অনেক কিছু লিক হওয়ার সম্ভাবনা বা ভয় কিন্তু থেকে যায়।
তো আশা করি বুঝতে পারলেন কিভাবে আপনারা ডেভেলপার অপশন অফ করবেন। তো আপনারা যত তাড়াতাড়ি সম্ভব যেসব দিদিদের অন হয়ে আছে তারা কিন্তু অবশ্যই আপনারা ডেভেলপার অপশনটি অফ করে নেবেন। তো আজকের ভিডিও এইটুকুই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।